কি জিনিস পাইছি এবারে একটু ফুর্তি করে দেখি এই আমি হাডাম বাবা আমার কাছে যে আসে তার মনের আশা পূর্ণ হয় যে যা চায় তা সে পায় আমি হ্যাডাম বাবা হ্যাডাম বাবার আসলে তার মনের আশা পূর্ণ হয় আমি ওই সাথে আমার কালেকশন আছে যা বলি তা সে উনি শুনে আমি হেডাম বাবা এই বাবার কাছে অশ্ব তুই আমাকে ছুবি না তুই যদি আমাকে ছুইস তাহলে তুই ধ্বংস হয়ে যাবি পুরে ছাই হয়ে যাবি সরে বস এ বর্ষ তুই সরে বস ঈশ্বরী বসে আমি কোন মেয়েমার স্পর্শ করি না আমি কোন মেয়েমার স্পর্শ করি না তুই শুট শুরে বস এই বস তুই সরে বস বাবা আপনি চরণে একটু আমারে ঠাই দেন আপনার চরণে যদি একটু ঠাই না দেন তো আমার কি হবে বাবা এই তুই আমাকে স্পর্শ করলি কেন তুই আমার কাছে কি চাস বল বাবা আমি অনেক গরিব আমি অসহায় আপনি যদি আমার পাশে না থাকেন সাহায্য না করেন আমি এখন কি করব বাবা এই তোর কি আছে বল বাবা আমার কিছু নাই বাবা আমার ছোট্ট একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে সেখানে পঞ্চাশ জন মেয়েরা কাজ করে বুঝছি বৎস তুই আমার কাছে কি চাস বাবা আপনি বলেন আমি কি চাই তুই চাচ্ছিস তোর একটা মিনি গার্মেন্টস আছে তুই একটা বড় গার্মেন্টস করতে চাস বাবা বাবা আপনি তো আমার অন্তর জানি বাবা আপনি আমার অন্তরের খবর কি করে জানলেন বাবা বাবা আপনি চরণ তলে একটু ঠাই দেন বাবা সুজয় বস তুই আমার হাদিয়ে নিছিস বল জি বাবা কত নিছিস বল বাবা আপনার হাদিয়া কত টাকা নিছেন 1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা তো হবে না তো আমরা সফলন হবে না না 1 লক্ষ টাকা হবে না টাকা আরো বাড়িয়ে দিতে হবে আমাকে এই হাডাম বাবা এটা কে অবশ্যই বাড়িয়ে দিতে হবে বাবা আমার কাছে 100 টাকা পয়সা নাই বাবা আপনি কিছু একটা উপায় বের করেন না বাবা হ্যাঁ এই হাডাম বাবা কাছে একটা উপায় আছে তুই যদি আমার কাছে একটু সময় দিস কি বলেন এটা আপনি আমাকে আমি যদি আপনাকে একটু সময় দেই তাহলে কি আমার মনের আশা পূরণ হবে হ্যাঁ তোর মনের আশা পূরণ হবে এটা হাডাম বাবার কথা তাহলে তুই এখানে শুয়ে পড় বাবা আমার হবে তো হ্যাঁ পূরণ হবে তুই শুয়ে পড় হডাম বাবা এই হাডাম বাবার কাছে যে আসে তার মনের আশা পূরণ হয় সৌমন্ত্র সু কালী কুত্তার ঘু সৌমন্ত্র সু কালী কুত্তার ঘুম হা কি জিনিস পাইছি এবার একটু ফুর্তি করে দেখি হ্যাডার বাচ্চা ভন্ডা এই তুই এগুলা কি করত

এ কত বড় সাহস আজকে তোর মন্ডামি আমি छुড়াইয়া এই হাডাম বাবা তুই অরে চিনোস না বাবা আমি ওকে চিনি না বাবা ওই আমাকে ভাড়া করা লোক ঠিক আছে আজকে তোর অবস্থা খারাপ আছে এই ওই তোমার লগে কি করছে তুমি কও তো সত্যি করে ওই তোমার লগে কি করছে আজকে ধরো এটারে আজকে খাইলাম ওই এটারে ঠিক আছে ওই তোমার লগে কি কি তুমি ক বল তোমার সাথে কি আমি তুই আমার